ভাই, একটা সমস্যায় পড়ছি, আমার টিভি তো আপডেট হয় না, অ্যান্ড্রয়েড ভার্সনে কোনো আপডেট নাই।
ভাই তাহলে আপনার অ্যান্ড্রয়েড টিভি নিয়েছেন ভাই, গুগল টিভি নেন নাই তো ভাই।
তা অ্যান্ড্রয়েড,
গুগল টিভি নিলে ভাই এই টিভি নিতে হইব ভাই, এই টিভি নিতে হইব। এই যে গুগল টিভি দেখেন, এইগুলো আপডেট হয়ে প্রতি বছর বছর আপনার নতুন ভার্সনে চলে যাবো ভাই।
আরে অ্যান্ড্রয়েড গুগল দুইটা আলাদা আলাদা জিনিস, এটা তো জানতামই না।
অবশ্যই ভাই, এক হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি, এক হচ্ছে গুগল টিভি। গুগল টিভিটা হচ্ছে কি আপডেট হবে, অ্যান্ড্রয়েডটা হচ্ছে যা আছে ফিক্স, আপনি ইউটিউব ব্রাউজিং চালাইতে পারবেন, প্লে স্টোর থেকে ডাউনলোডও করতে পারবেন, কিন্তু আপডেট হবে না।
আচ্ছা, সেটাই থাকবে। যারা একটু মোবাইলের মতো আপডেট টিভি নিতে চান, মোবাইল যেমন আপডেট নেয় সেই রকম টিভিও থাকবে।
তাহলে ভাই এই চমৎকার টিভিটাই নিতে হবে, এই চমৎকার টিভি নিতে হবে।
আর এই টিভি দেখেন না ভাই, পুরা মনে হইতেছে মোবাইলের চেয়ে তো স্লিম।
জি ভাই।
ভাই, এটা কত কত সাইজ আছে?
ভাই এটা হচ্ছে 32 ইঞ্চি 43 ইঞ্চি, দুইটা সাইজই আছে এবং দুটোটাই original official authentic Google TV ভাই।
আচ্ছা, এখন ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে কত দেখি,
ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 4 বছরের গ্যারান্টি, 4 বছরের গ্যারান্টি ভাই, এবং 12 বছরের ওয়ারেন্টি।
যেগুলো গুগলের টিভি। আচ্ছা, তো প্রাইস কোনটার কত?
প্রাইস মাত্র 19,500, 32 ইঞ্চি মাত্র 29,500 টাকায় 43 ইঞ্চি টিভি ভাই।
32 ইঞ্চি, 43 ইঞ্চি। আর চমৎকার এই টিভিগুলো পাবেন এরকম গুগলিং করা প্যাকেটে দেখেন।
জি
আর এখানে কিন্তু স্পেশাল রিমোট থাকবে, যেটা থাকবে একবারে ভয়েস কন্ট্রোল সহকারে।
ভয়েস রিমোট ভাই।
ওকে, তো চমৎকার এই টিভিগুলো নিতে পারেন 100% যাদের গুগল টিভি দরকার, জেভিকোর অরিজিনাল টিভি পেয়ে যাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই।